দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম alo tv news 24 এর বিশেষ প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর উপজেলার ধানের শীষের কান্ডারি জনগণের প্রিয় মুখ ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে দলীয় মনোনয়ন দেওয়ার পর পুরো এলাকা তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এই মনোনয়নকে স্বাগতম জানিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন ৫ নং হরষপুর ইউনিয়ন বিএনপির স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব মুর্শেদ আলম। তিনি আমাদের সাথে একান্ত সাক্ষাৎকারে এলাকাবাসীর আশা আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ রাজনৈতিক দিক নির্দেশনা এবং দলের প্রতি তার অঙ্গীকার তুলে ধরেছেন। তথ্যচিত্রে রয়েছেন শাহীন খান রাহুল। এখনই দেখুন জনাব মুর্শিদ আলমের এই তাৎপর্যপূর্ণ সাক্ষাৎকার। সাথেই থাকুন alo tv news 24 এর সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। আমি বিএনপির হরষপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব মোর্শেদ আলম। আমি হরষপুর ইউনিয়নে আনন্দিত এবং গর্বিত, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে নমিনেশন দিয়েছেন। আমি হরষপুর ইউনিয়নের পক্ষ থেকে আমরা ঐক্যবদ্ধ হিসেবে আমরা প্রত্যেকটি মিটিং মিছিল করেছি। আর জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাইয়ের পক্ষ থেকে নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং তারেক রহমান সাহেবকে আমাদের নমিনেশন যিনি দিয়েছেন, আমাদের জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে এই সুবাদে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা হরষপুর ইউনিয়নে সারিবদ্ধভাবে যতটি সংগঠন আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, প্রত্যেকটি অঙ্গ সংগঠন আমরা ঐক্যবদ্ধ হিসেবে কাজ করে যাচ্ছি। আমরা হরষপুর ঐক্যবদ্ধ আছি। ফ্যাসিস্ট আমলে যিনি আমাদেরকে দুর্দিনে এই দেখভাল করেছেন আমাদের জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাই, উনি প্রত্যেকের বাড়ি বাড়ি আমাদেরকে খোঁজ খবর রেখেছেন, এমনকি প্রত্যেক জায়গায় সব পরিবারের খোঁজ নিয়েছেন। ওনার কোনো তুলনা নাই। এটি কথায় আছে যে চন্দন হয় বনে বনে, নেতা হয় না জনে জনে। নেতা এমনই একজন ব্যক্তি আমরা পেয়েছি, আমরা আনন্দিত এবং গর্বিত। সেই নেতাকে যে আমার নমিনেশন দিয়েছেন জনাব তারেক রহমান সাহেব, আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব তারেক রহমান সাহেবকে। উনি আমাদের এমন একজন ব্যক্তি নির্ধারিত করেছেন, ব্রাহ্মণবাড়িয়া শুধু বিজয়নগর তথা সদর নয়, উনি ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্ব। আমরা এই কথা বলতে পারি যে ওনার নেতৃত্বে আমরা ব্রাহ্মণবাড়িয়া সুসংগঠিত আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আর হরষপুরের পক্ষ থেকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় অভিভাবক যিনি জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধানের শীষের প্রতীক দিয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত গর্বিত সাথে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 96 থেকে আমি ছাত্রদল করেছি। আপনার এই ছাত্র দলের সাথে সম্পর্কিত ছিলাম। আমার বাবা একজন প্রবীণ রাজনীতিবিদ ছিল, উনি মরহুম আব্দুল হাই মেম্বার সাহেব। জিয়াউর রহমানের সর্বপ্রথম যখন কমিটি দেয়, সেই কমিটিতে হরষপুর ইউনিয়নের সহ সভাপতি আমার আব্বা ছিলেন। আমি ওনারই একজন সন্তান। এই হিসাবে আমি জনাব তারেক রহমানকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার জনপ্রিয় নেতা, জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে নমিনেশন দেওয়ার জন্য। পাশাপাশি আমি বলতে চাই যে আমাদের জনাব তারেক রহমান সাহেব 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে, রাষ্ট্রের কাঠামো মেরামতের লক্ষ্যে, আমাদের 31 দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সারিবদ্ধভাবে তারেক রহমানের নির্দেশক্রমে আমরা সবার ভোটারের বাড়িতে যাচ্ছি এবং ভোটারকে আশ্বস্ত করছি। আমরা যে জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই আমাদেরকে বলেছেন, সেই বার্তা আমাদেরকে দিয়েছেন। আমরা প্রত্যেকের বাড়িতে সারিবদ্ধভাবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা হরষপুর ইউনিয়ন তথা বিজয়নগরে প্রত্যেকটা ইউনিয়নে আমরা এই 31 দফা বাস্তবায়ন লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আর হরষপুর ইউনিয়নের পক্ষ থেকে আমি বলি, আমরা যদি নির্বাচিত হই তাহলে বিএনপি সবসময় একটি কথাই বিশ্বাস করে জনগণের পাশে রয়েছে, জনগণের পাশে কাজ করেছে। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, এই আমরা যদি নির্বাচিত হয়, আমাদের জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই যদি নির্বাচিত আমরা করবো ইনশাল্লাহ, নির্বাচিত হলে এই বিজয়নগরকে মাদক মুক্ত এবং এই দুর্নীতি মুক্ত এবং তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব এবং এমনকি আমরা কাজ করে যাচ্ছি। সেই আশায় প্রত্যাশা রেখে আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।